এক পাল শূকর চড়াচ্ছে একদল মানুষ। এরা প্রতিনিয়ত এই শতাধিক শূকরের পালকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে চড়িয়ে বেড়ায়। পথের আশপাশে কচু গেছু যেখানে যা পাওয়া যায় তাই এগুলোকে তারা খাওয়ায় এবং এই শূকরগুলোর সঙ্গে তারা তাঁবু খাটিয়ে পাশেই রাত্রি যাপন করে এবং চব্বিশ ঘন্টা সময় অতিবাহিত করে। আশ্চর্য যে শূকর পালের সঙ্গে একদল মানুষের জীবন যেন একই সমান্তরালে বহমান। কি আশ্চর্য! রোদ নেই, বৃষ্টি নেই, ঝড় নেই, যে কোনো পরিবেশে এরা এই এক পাল শূকরের সঙ্গে যেন আষ্ঠে পৃষ্ঠে বাঁধা, শুধু জীবিকার অন্বেষণের শর্তে। আহা জীবন, আহা বেঁচে থাকা। বর্তমানের এই আধুনিক সময়েও যেন মধ্যযুগের এক অসম জীবন ব্যবস্থাকে স্মরণ করিয়ে দেয় এই শূকরের পাল চড়ানো একদল মানুষের প্রাত্যহিক জীবনযাত্রা।